তুমি আসমানে থাক প্রভু আমি তবু নেই হৃদয় নে আমি গোলা মগো অন্য কারণ আমি তো মারি গোলা মগ অন্য কারণ আলি মূল গাইবে তুমি মালিক রব্বানা আলি মুবে তুমি মালিক রব্বানা অল্লাউ আল্লাহু অল্লাউ অল্লাহ অ্লাউ অল্লাউ অল্লাউ অল্লাহ তোমার বাচ্চাব প্রতিদিন ছোড়া বাচ্চা বড় প্রতিদিনে প্রতি কোণে জড়িয়ে রে কো গো আমায় জান্নতি ফুল দিও গো আমায় জান্নতি ফুল দিও গো আমায় ফেলে দিও না আমি তোমারই গোলা